তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বেশ বড়সড় একখানা লেটেস্ট আপডেট উঠে আসছে, যেখানে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে ধীরে ধীরে গরমের পরিমাণটা বাড়তে আরম্ভ করে দেবে এবং এবং এবারে এটাও মনে করা হচ্ছে যে গত বছরের তুলনায় এবছরে বেশি গরম পড়তে চলেছে। তো কবে থেকে? কাল শিবরাত্রির দিন, তো কাল থেকেই কি গরমের ভাবটা বাড়তে আরম্ভ করে দেবে নাকি কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করেছে আলিপুর আবহাওয়া দপ্তর? তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে সম্পূর্ণ গোটা বিষয়টা আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত আপনি যদি সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আপনার জেলাতে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের দিনের ক্ষেত্রে কিন্তু সকালবেলা থেকেই বলতে পারেন যে আংশিক মেঘাচ্ছন্ন ভাব ছিল। আজকের দিনকে তেমন একখানা রোদ ঝলমলে আকাশ লক্ষ্য করা যায়নি এবং বিকালবেলার দিকটাও যদি আপনারা ভালো করে দেখেন তো দেখতে পাবেন যে বিকালবেলার দিকটার ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প ঠান্ডা ঠান্ডা ভাব লক্ষ্য করা যাচ্ছিল। আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতও হয়েছে, যেমন এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, খেজুরি, কাকদ্বীপের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই, আবহাওয়ার র্যাডারে গেলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন। তো যদি আমরা বিগত আমরা চলে আসলাম ছ ঘন্টা, ঠিক আছে, তো এখান থেকে আমরা ছ ঘন্টায় এই জায়গাটা চলে আসলাম। দেখুন এখানটায় মোটামুটি ছ ঘন্টার দিকে কলকাতা আশেপাশের দিকে অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাত, অল্প স্বল্প এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। দেখুন এখানটায় আমরা কিন্তু ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিচ্ছি এবং এটা লোডিংটা হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছি কলকাতা আশেপাশের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাতও দেখা গিয়েছে। তো মোটামুটি কিন্তু বন্ধুরা পরিস্থিতি ধীরে ধীরে কিন্তু বন্ধুরা চেঞ্জ হতে আরম্ভ করে দিয়েছে। এবং আমরা যদি এই মুহূর্তে একেবারে সরাসরি চলে যাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে গেলে আপনারা দেখতে পাবেন এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিনকে হতে পারে। কালকের দিনকে ক্ষেত্রে কি আদৌ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে নাকি কালকের দিনকে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি আজকের মতন মেঘলা আকাশ থাকতে পারে সেটা আমরা দেখাবো। তো দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের আশঙ্কা একদমই নেই, না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে না বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে। তো আগামীকাল কোনো রকম কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে না, কিন্তু তারপরের দিনকে কবে আবার ফের বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে সেটাই কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, কালকের দিনকে একটুকু বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে যদি আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাই, একেবারে একেবারে চলে যাবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী দশ দিনে চলে আসলাম। দেখুন পরবর্তী দশ দিনের মধ্যেও কিন্তু বিরাট বড়সড় কোথাও বৃষ্টিপাত নেই। চন্দননগরের দিকটা একটুখানি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, খুব বেশি একটা বড়সড় কোনো ব্যাপার এখানটায় নেই। ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর এখানেও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তো ওভারঅল আপনারা ধরেই রাখতে পারেন যে এই মুহূর্তে আপাততভাবে আগামী দশটা দিন তেমন একটা বৃষ্টিপাত নেই, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ কিংবা রোদ ঝলমলে আকাশ হবে কি হবে না সেটা কিন্তু অনেকটা বিরাট বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তার সাথে সাথে কবে আবার ফের ঠান্ডা ঠান্ডা অনুভূত হতে আরম্ভ করে দেবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে জানাবো। তো চলে আসবো আমরা মেঘমেলা মোডে। মেঘমেলা মোডে দেখে নেবো যে কালকে দিনকে মেঘলা আকাশ থাকবে নাকি রোদ ঝলমলে আকাশ থাকবে। দেখুন এখান থেকে আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আগামী কালকের দিনকে ভোরবেলার দিকে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে এবং দিনের বেলার দিকে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশের সম্ভাবনা রয়েছে। কালকের দিনকে এক ফোঁটাও বৃষ্টিপাত হবে না এবং এক একটুকু মেঘলা আকাশও দেখা যাবে না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখা যাবে না এবং বাংলাদেশের ক্ষেত্রেও দেখা যাবে না। উত্তরবঙ্গের দিকটা আলাদা। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা তেমন একটা বলছি না। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ের দিকে টুকটাক বৃষ্টিপাত হতেই থাকে, তো সেখানে মেঘলা মেঘলা ভাব সবসময় থাকে প্রায় অল টাইম। তো সেটা আমরা যদি বাদ দিই তাহলে কিন্তু দক্ষিণবঙ্গের ব্যাপারে বলতে গেলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কালকের দিনকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণ রোদ ঝলমলে, প্রচন্ড রোদ ঝলমলে আকাশ থাকবে। হ্যাঁ, গরম গরম ভাবটা কিন্তু একটুখানি বেড়ে গিয়েছে। যদি আমি আপনাদেরকে দেখাই মোটামুটি একটা নাগাদ, তো দেখতে পাবেন যে বত্রিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার কিন্তু চলে যাচ্ছে একটা থেকে দুটোর মধ্যে। সেখানে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির কাছাকাছি টেম্পারেচারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে এই তাপমাত্রায় অল্প অল্প করে বাড়তে আরম্ভ করে দেবে এবং ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে বাড়তে বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রিতে কিন্তু পৌঁছে যেতে পারে। কারণ এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছিল যে রবিবার, সামনের রবিবারের পর থেকে ধীরে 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 তাপমাত্রা বাড়তে থাকবে। এখনই কিন্তু বন্ধুরা যে ভয়ানক গরম পড়বে সেটা না, কারণ বর্তমানে আপনারা বলতে পারেন যে শীত চলে গেছে, খানিকটা বসন্তের আমেজ রয়েছে এবং বসন্তের প্রিয় উৎসব হোলি আর কয়েকটা দিন পরে আসছে। তবে তার আগে এই যে বসন্তকাল মতো রয়েছে, এই কালটা কিন্তু দারুণ একটা মনোরমদায়ক আবহাওয়া রয়েছে। গরম যখন পড়বে তখন কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর গরম পড়ার ইঙ্গিত ইতিমধ্যেই এখন থেকেই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো পরিস্থিতি এরকমই তৈরি হতে চলেছে। এই মুহূর্তে গরমের অতটাও ভয়ঙ্কর পরিস্থিতি হবে না, কিন্তু তাও মোটামুটি কিন্তু একখানা পরিস্থিতি গরমের গরমের ভাবটা আস্তে আস্তে সামনে রবিবারের পর থেকে তৈরি হতে আরম্ভ করে দেবে। অন্যদিকে অন্যদিকে কিন্তু বন্ধুরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে উড়িষ্যাতে, উড়িষ্যার আশেপাশের দিকে একখানা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের জেরেও কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন ভাব আজকের দিনকে ছিল এবং এই মুহূর্তে ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে বঙ্গোপসাগরের দিকে সরে যাচ্ছে, যার ফলে ঘূর্ণাবর্তের যে এফেক্ট সেটা পশ্চিমবঙ্গের ওপর থেকেও চলে যাবে, যার ফলাফলস্বরূপ পশ্চিমবঙ্গের দিকে কালকের দিনকে এবং তারপরের দিনগুলোর ক্ষেত্রে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশের সম্ভাবনা রয়েছে, আর কোনো রকম বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে নেই। এবং যদি আমরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে যাই তাহলে কিন্তু আপনারা পুরো আরো ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া রাত্রিবেলার যে লেটেস্ট রিপোর্ট সেটা আমরা পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট রিপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে উত্তরবঙ্গের ক্ষেত্রে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে দার্জিলিং এবং কালিম্পংয়ের ক্ষেত্রে কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার পাশাপাশি পরশু দিনকে ক্ষেত্রেও কিন্তু একই রকম টাইপের বৃষ্টিপাতের সতর্কবার্তা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দার্জিলিং এবং কালিম্পং এই দুটো জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা আজকের দিনকে কথা বলি তো আজকের দিনকে ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের মধ্যে বৃষ্টিপাতের যে সতর্কবার্তা দেওয়া ছিল, যেটা ছিল ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলার ক্ষেত্রে। তবে কালকের দিনকে পর থেকে কালকের দিনকে পর থেকে কিন্তু আর কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। এবং যদি আমরা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার এই সমস্ত এলাকার দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবেন যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানেও কিন্তু তেমন একটা ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। উড়িষ্যার দিকে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও বিহার, ঝাড়খণ্ডের ক্ষেত্রে থাকবে না। এবং যদি আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দেখি সেখানেও কিন্তু পরবর্তী দুটো দিনে বৃষ্টিপাত নেই। তো মোটের মধ্যে কিন্তু সতর্কবার্তা যদি দেখেন যে হলুদ সতর্কবার্তা আছে নাকি, তো কোনো জেলার ক্ষেত্রে না পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, না সিকিম, না বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কোথাও এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের মতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়নি। মোটামুটি এই যে এই মুহূর্তে যে আবহাওয়াটা চলছে মানে বসন্তকাল, তো বসন্তকালটাই কিন্তু সকলেই চায় যে এই বসন্তকালই থাকুক, কিন্তু গোটা ভারতবর্ষের মতন দেশে আমাদের আবহাওয়ার ক্ষেত্রে একখানা খামখেয়ালিপনা দেখা যায়, যার কারণে কিন্তু আমরা শীত, গ্রীষ্ম, বর্ষা এই সমস্ত রকমের ঋতুই পাই। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমরা এই মুহূর্তে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।